যে অধিকার আল্লাহ এই দেশের জনগণকে দিয়েছে, এই অধিকার কেউই কেড়ে নিতে পারবে না।
আসসালামু আলাইকুম। 1975 সালের 15ই আগস্ট বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবকে হত্যার পর ক্ষমতার কেন্দ্রে আসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। রাষ্ট্র ক্ষমতায় থাকাকালে তিনি হয়েছিলেন আলোচিত, সমালোচিত ও বিতর্কিত। স্বাধীনতার 50 বছর পরেও তিনি এখনো বিতর্কিত। তো চলুন জেনে নেই জিয়াউর রহমান প্রবর্তিত বাংলাদেশি জাতিয়তাবাদের ধারণা এখনো কতটা প্রভাব ফেলছে বাংলাদেশে। Daily TV 24-এ আমন্ত্রণ জানাচ্ছি মাহবুব আলম। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও পরবর্তীতে স্বাধীন বাংলাদেশের সংবিধানে জাতীয়তাবাদের ভিত্তি ছিল বাঙালি। ক্ষমতার কেন্দ্রে বসে জাতীয়তাবাদের নতুন ধারা চালু করেন জিয়াউর রহমান। বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় রাষ্ট্রবিজ্ঞানী বিএনপির সমর্থক প্রয়াত অধ্যাপক এজামুদ্দিন আহমদ বলেন, জিয়া মনে করেন শুধুমাত্র ভাষা বা সংস্কৃতির ভিত্তিতে নয়, বরং ভূখণ্ডের ভিত্তিতেই জাতীয়তাবাদকে গ্রহণ করা উচিত। তার এই জাতীয়তাবাদের বিতর্ক বাংলাদেশ স্বাধীনতার 50 বছরও চলমান। আমেরিকান পাবলিক ইউনিভার্সিটি সিস্টেমসের অধ্যাপক সাইদ ইফতেখার আহমেদ মনে করেন, বাঙালি ও বাংলাদেশি জাতীয়তাবাদের মধ্যে তর্ক বিতর্ক একটি বিভাজিত সমাজ তৈরি করছে। তিনি আরও বলেন, এই বিভাজন থেকে বাংলাদেশ এখনও বেরিয়ে আসতে না পারায় বাংলাদেশের রাজনীতিতে বড় প্রভাব ফেলছে জিয়াউর রহমান প্রবর্তিত বাংলাদেশ জাতীয়তাবাদের ধারণা।